এরপর রয়েছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর তারা একই ছবি দিয়ে একটি নিউজ করেছে, বিমানের ছবি দিয়ে, শাহজালালের কার্গো ভিলেজ পুড়ে ছাই, এবার আগুন বিমানবন্দরে, ঘটনা তদন্তে সাত সদস্যের কমিটি। সাড়ে ছয় ঘন্টা পর রাত সোয়া নয়টার আগুন নিয়ন্ত্রণ ও ফ্লাইট চলাচল শুরু। আগুনের সূত্রপাত কুরিয়ার গোডাউন থেকে। বিমানবন্দরে ফায়ার স্টেশন শুরুতে গুরুত্ব দেয়নি, বাতাসের কারণে আগুন নিয়ন্ত্রণে দীর্ঘ সময় লেগেছে ফায়ার সার্ভিস। ডিসি অফিসের ঘুষের ফাঁদ, মারা যান শাহাবুদ্দিন, জমি অধিগ্রহণে আট কোটি টাকা পেতে ঘুষ এক কোটি টাকা। পাঁচ দিনে তিন অগ্নিকাণ্ড, দুর্ঘটনা নাকি নাশকতা। আইনি ভিত্তি ও বাস্তবায়নের জুলাই সনদের সাফল্য। প্রশ্নের মুখে নির্বাচন কমিশনের কার্যক্রম, সীমানা নির্ধারণ, নতুন দল ও পর্যবেক্ষণ নিবন্ধন। লন্ডভন্ড ফ্লাইট, যাত্রী ভোগান্তি চরমে। চট্টগ্রাম বন্দরে অচলের হুঁশিয়ারি ব্যবসায়ীদের, একচল্লিশ শতাংশ ট্যারিফ বৃদ্ধি। দৈনিক যুগান্তর শেষের পৃষ্ঠা নিউজ করেছে, রাজস্বের বড় অংশ ঢোকে ঘুষ সিন্ডিকেটের পকেটে, শুটকির বাজারে বিড়াল চৌকিদার। বিমানবন্দরে অগ্নিকাণ্ড প্রসঙ্গে তারেক রহমান, পেছনের কারণ খুঁজে স্বচ্ছ তদন্ত জরুরি। শিক্ষকদের অনশন, অনেক অসুস্থ, দুজন হাসপাতালে। সিলেটের শতাধিক মনোনয়ন প্রত্যাশী ঢাকায় বৈঠক আজ, উনিশ আসনের বিএনপির একাধিক প্রার্থী। বিএনপির হেভিওয়েট প্রার্থীদের নিয়ে চিন্তায় মিত্ররা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন।